আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema Food Store. দূরের কাছের দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। দেখুন, আজকে আমি নিয়ে আসলাম জলপাইয়ের খুবই সহজ একটা রেসিপি, যা দেখলে খুব সহজেই যে কেউ তৈরি করে নিতে পারবে আর সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখা যাবে। এই আচারের রেসিপিটি খুবই সহজ, তেল ভিনেগার ছাড়াই এই আচারটি তৈরি করা যাবে, খেতে দুর্দান্ত হবে আর এটা সারা বছর জুড়েই সংরক্ষণ করা যাবে। কোনো প্রকার তেল দরকার হবে না,
রোদে দেওয়ারও দরকার হবে না।
ভিনেগারেরও দরকার হবে না। দেখুন, এখানে আমি এক কেজির একটু কম জলপাই নিয়েছি। আমি এক কেজি এনেছিলাম, কিন্তু কাঁচা অবস্থায় অনেকগুলো খাওয়া হয়ে গেছে, এখানে সেই খাওয়ার জন্য কমে গেছে। এখানে আমি এরকম কাঁচা জলপাই নিয়ে নিয়েছি। দেখুন, উপরে
বোটাটাকে ছাড়িয়ে নিয়েছি।
অবশ্যই জলপাইগুলোকে আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার আমি কেটে দেখাচ্ছি। দেখুন, এরকম করে আমি কেটে নিচ্ছি।
এটা একবার দেখলেই যে কেউ করে নিতে পারবেন। দেখুন, আমি এভাবে কেটে নিচ্ছি। খুবই সহজ আচারটা তৈরি করা, আসলেই খুব সহজ। না দেখলে বিশ্বাসই হবে না যে এত সহজভাবে আচার তৈরি করা যায়। দেখুন, আমি জলপাইটাকে এভাবে করে কেটে নিচ্ছি। এই জলপাইটা কিন্তু কোনো প্রকার তেলের দরকার হবে না, ভিনেগারের দরকার হবে না, খুব সহজভাবেই তৈরি করা যাবে। আমি খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন, একইভাবে আমি পুরো জলপাইগুলোকেই কেটে নেব। আমি ঘুরিয়ে নিলাম। দেখুন, একইভাবে আমি সমস্ত জলপাইটাকেই কেটে নিচ্ছি। আমার মনে হয় এর চেয়ে সহজ জলপাইয়ের আচারের রেসিপি আর হয় না। দেখুন, আমি এভাবে কেটে নিয়েছি, খেয়াল করে দেখুন। এরকম করে কেটে নেব আমি সমস্ত জলপাইটাকে। খেয়াল করে দেখলেই যে কেউ তৈরি করে নিতে পারবেন আর সারা বছর জুড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন এই জলপাইয়ের আচারটা। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এরকম করে আমি কেটে নেব সমস্ত জলপাইটাকে। দেখুন, এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখুন, এখানে আমি এখানে কিন্তু আমি সমস্ত জলপাইটাকেই একই রকমভাবে কেটে নেব। এটা কিন্তু রোদে দেওয়ার ঝামেলার দরকার নেই, খুব সহজভাবেই তৈরি করে দেখাবো। ঝটপট করা যাবে আর খেতেও দুর্দান্ত হবে, তার সাথে সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এতটাই সহজ এই জলপাইয়ের আচারটা তৈরি করা। দেখুন, আমি সমস্ত জলপাইটাকে কিন্তু কেটে নিয়েছি, খেয়াল করে দেখুন। একইভাবে আমি জলপাইগুলোকে কেটে নিয়েছি। এবার আমি এটাকে সাইডে রেখে নিচ্ছি। নিয়ে নিচ্ছি একটি সিলভারের কড়াই। এটাকে আমি দিয়ে নিলাম জলপাইগুলোকে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন পৌনে এক কাপ চিনি। চিনিটা আমি একটু কম দিয়েছি, এই জলপাইটা কিন্তু একটু টক টক রাখবো এখানে। আর আপনারা যদি চিনিটা সমান করে খেতে চান, টক মিষ্টি ঝাল ঝাল, তাহলে চিনিটা একটু বাড়িয়ে দিবেন, পুরো এক কাপের একটু বেশিও দিতে পারেন।
যারা একটু মিষ্টিটা বেশি পছন্দ করেন আর যারা একটু টক টক রাখতে চান তারা এভাবে পৌনে এক কাপ দিয়েই তৈরি করে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় আচার একটু টক টক হলেই খেতে ভালো লাগে, এজন্য আমি চিনিটা একটু কমিয়ে দিয়েছি। যারা একটু চিনি বেশি খেতে চান তারা একটু বাড়িয়ে দিবেন। আর এখানে কিন্তু এক কেজি পুরো জলপাই নেই, একটু কম আছে। এখানে আমি এক চা চামচ লবণ দিয়ে নিচ্ছি। দেখুন চিনিটার সাথে আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি। এবার আমি দুই টেবিল চামচের মতো পানি দিচ্ছি। ভিনেগার ছাড়াই এই আচারটা তৈরি করে সারা বছর জুড়ে সংরক্ষণ করব। দেখুন এখানে আমি দুই টেবিল চামচের মতো পানি দিয়েছি। জলপাই থেকে তো পানি বের হবে না, এজন্য আমি যাতে করে চিনিটা গলে আসে এজন্য আমি দুই টেবিল চামচের মতো পানি দিয়ে নিয়েছি। দেখুন আমি এবার মিক্স করে নিচ্ছি। চিনিটা এবং পানিটার সাথে জলপাইগুলোকে একটু নেড়ে দিচ্ছি, যাতে করে জলপাইগুলোর মধ্যে একটু মিষ্টি ভাবটা চলে যায়, ঢুকতে পারে, এজন্য আমি একটু নেড়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমি ঢেকে রেখে দেব পনেরো মিনিট। পনেরো মিনিট হলে আবার আমি ঢাকনা তুলে এটাকে নেড়ে দেব, যাতে করে চিনিটা একবারে পুরোপুরি গলে আসে এবং জলপাইয়ের মধ্যে চিনিটা ঢুকতে পারে। এজন্য আমি নেড়ে দিচ্ছি। খেয়াল করে দেখুন আমি নেড়ে দিচ্ছি। নেড়ে আবার আমি ঢেকে দেব পনেরো মিনিটের জন্য। টোটাল আধা ঘন্টা রেখে দেব এভাবে। এবার আমি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন চারটি শুকনো মরিচ। এখানে জাল যে যেরকম পছন্দ করেন সে অনুযায়ী দিতে চেষ্টা করবেন। এখানে আমি চারটে শুকনো মরিচ দিয়েছি। এটাকে একটু ভেজে নিচ্ছি। অবশ্যই লো আঁচে মরিচটাকে ভেজে নেবেন, তাতে করে মুচমুচে হবে এবং পুড়ে যাবে না এবং চিনি ফ্লেক্সটা খুব ভালো হবে মরিচটা যদি মুচমুচে হয়। দেখুন এখানে কিন্তু আমি চুলোয় জলপাইগুলোকে বসিয়ে নিয়েছি।
এখানে কিন্তু জলপাইগুলো আধা ঘন্টা আমি রেখেছিলাম, আধা ঘন্টা হয়ে গেছে। এরপর আমি চুলোয় বসিয়ে নিলাম।
চুলোটাকে অন করে দিয়েছি, মিডিয়াম আঁচে। প্রথমে আমি জলপাইগুলোকে মিডিয়াম আঁচে জাল করে নেব, পরে লো আঁচে নিয়ে নেব। দেখুন এটা কিন্তু বলক চলে আসতে শুরু করেছে, খেয়াল করে দেখুন।
জলপাইগুলোকে আলতো হাতে নেড়ে দিতে হবে, নয়তো ভেঙে যাওয়ার চান্স থাকে।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া। এটা কিন্তু আমি খুবই সহজভাবে তৈরি করব বলেছি, এজন্য গুঁড়াটা অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, এতে করে আচারের কালারটা দারুণ আসবে। দেখুন আমি নেড়ে দিচ্ছি জলপাইয়ের সাথে পাঁচফোড়নের গুঁড়োটা এবং লাল মরিচের গুঁড়াটা। আপনারা চাইলে কিন্তু পাঁচফোড়ন ভেজেও দিতে পারেন। আমি খুবই সহজভাবে আপনাদের সাথে এই জলপাই আচারটা শেয়ার করব বলেই এটাকে আমি গুঁড়ো মশলা কিনতে পাওয়া যায়, পাঁচফোড়নের গুঁড়োর মশলা, এটা দিয়ে আমি হাফ চা চামচ পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে নিলাম।
যারা খুবই ব্যস্ত, এরকম পাঁচফোড়নটা ভেজে গুঁড়ো করতে ঝামেলা মনে হয়, তারা কিন্তু এভাবে প্যাকেটের পাঁচফোড়নটা অ্যাড করতে পারেন এর সাথে। আর চিনি ফ্লেক্সটাও কিন্তু বাইরে কিনতে পাওয়া যায়, এটাও কিনে নিতে পারেন। খুব ঝটপট এই আচারটা তৈরি করে নিতে পারেন। অনেকেই আছি আমরা চাকরিজীবী, যারা আচার তৈরি করা ভাবতেই পারি না, আবার অনেকে আছি ব্যাচেলার, এদের জন্য কিন্তু এভাবে আচার তৈরি করা খুবই সহজ। বাইরে থেকে কিনে এনে এটাকে ঝটপট করে নেওয়া যায়। দেখুন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। চুলোর আঁচটাকে এ পর্যায়ে আমি লোতে এনে দেব। লোতে এভাবে আমি জাল করে নেব অল্প আঁচে, একবারে অল্প আঁচে এটাকে জাল করে নিতে হবে। এটাকে কিন্তু হাই হিটে জাল করা যাবে না। আচারটা চুলো থেকে নামানোর এক মিনিট আগে এখানে আমি হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে নিলাম। দেখুন এবার আমি নেড়ে দিচ্ছি। এই চিলি ফ্লেক্সটাও কিন্তু বাইরের দোকানে কিনতে পাওয়া যায়, মুদির দোকানে। এটাও কিনে এনে ঝটপট করা যায়, ঝামেলার দরকার হয় না। খুবই সহজে এই আচারটা তৈরি করে নেওয়া যায়। রোদে দেওয়ার ঝামেলা নেই, ভিনেগার তেলের দরকার হবে না, খুব সহজেই এই আচারটা তৈরি করে নেওয়া যায়। আর খেতেও মাশাআল্লাহ দারুণ হয়। একবার হলেও ট্রাই করে দেখবেন বন্ধুরা, আশা করি সকলের কাছে খুবই ভালো লাগবে। দেখুন এখানে কিন্তু আমার আচারটা একেবারেই রেডি হয়ে গেছে। এবার আমি চুলো বন্ধ করে এটাকে তুলে নেব। দেখুন আমি আচারটাকে তুলে নিলাম, মাশাআল্লাহ চমৎকার হয়েছে। এটাকে কিন্তু যে কোনো কাচের বয়মে নর্মাল ফ্রিজে এক বছরের জন্য সংরক্ষণ করে খেতে পারবেন। খেতে হবে দুর্দান্ত, ছোট বড় সকলেই এটা পছন্দ করে খাবে, এতটাই মজার হয় আচারটা। আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন আমি এবার আচারটাকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা নরম হয়ে গেছে, মাশাআল্লাহ চমৎকার হয়েছে। আজকের মতো এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।